পোড়া মাটির গন্ধ আর শাশ্বত এক হাহাকার সেই সুদূর কালের ধুলাটে যুদ্ধভূমি থেকে আজও ভেসে আসে। দুটি রাজ্য, আকাশনগর আর মরুদ্যানে এক পবিত্র ইউনিকর্নের অধিকার নিয়ে বিধ্বংসী এক যুদ্ধে লিপ্ত ছিল। তার অশ্রু নাকি যে কোনো বন্ধা ভূমিকে উর্বর করে তুলত। এ ছিল এক অমূল্য সম্পদ। কিন্তু সেই অশ্রু ঝরত শুধু নীরব নিথর বন্দি দশায়, যখন তার পবিত্র দেহ শৃঙ্খলে বাঁধা ছিল। আকাশনগরের তরুণ যোদ্ধা আরিয়ান, যার হৃদয় মরুদ্যানে বন্দিনী রাজকুমারী লায়লার জন্য ব্যাকুল ছিল।
লাইলা, তোমার হাসির শব্দ এই পোড়া মাটির ওপর দিয়ে কবে আবার ভেসে আসবে গো?
সে জানত তার প্রেমিকাও অন্য রাজ্যের নিষ্ঠুরতার শিকার। একদিন রাতে আরিয়ান এক রহস্যময় স্বপ্ন দেখল।
ইউনিকর্ন, তুমি আমাকে কি বলতে চাও? এই যুদ্ধ থামাতে আমাকে কি করতে হবে?
স্বপ্নের ঘোরেই সে অনুভব করল, একমাত্র মুক্তির পথ হল ইউনিকর্নকে তার বন্দি দশা থেকে মুক্ত করা। এক নতুন আশা তার হৃদয়ে জন্ম নিল।
সুলতান, আমি আপনাকে মিনতি করছি, এই যুদ্ধ অর্থহীন। আমাদের ইউনিকর্নকে মুক্তি দিতে হবে।
মুক্তি? কি বলছো আরিয়ান? এই পবিত্র প্রাণী তো আমাদের বিজয়ের প্রতীক।
এটা কোনো প্রতীক নয় সুলতান, এটা আমাদের ধ্বংসের কারণ। এর মুক্তি শান্তি আনবে।
যুক্তিহীন কথা! তুমি জানো না কি বলছো।
সুলতান তার কথায় কান দিল না। আরিয়ান একা সেই কঠিন পথে পা বাড়াল।
যদি আমার প্রেমকে বাঁচাতে হয়, তবে আমাকেই এটা করতে হবে।
অন্ধকার রাতে সে শত্রুপক্ষের দুর্গে প্রবেশ করল, যেখানে ইউনিকর্নকে লোহার শিকলে বেঁধে রাখা হয়েছিল। তার কান্না শোনা যাচ্ছিল।
হে পবিত্র ইউনিকর্ন, আমি তোমাকে মুক্ত করবই।
আরিয়ান ইউনিকর্নের শিকলগুলো খুলল। জন্তুটা তার দিকে তাকিয়ে তার বিশাল চোখ থেকে এক ফোঁটা অশ্রু ফেলল।
এ কি? এ তো জাদু!
সেই অশ্রুবিন্দু যখন মাটিতে পড়ল, তখনই এক অলৌকিক আলোয় ভরে গেল চারপাশ। ইউনিকর্নটি মুক্ত হয়ে আকাশের দিকে উড়াল দিল। তার শরীর থেকে যেন শান্তির বার্তা ছড়িয়ে পড়ল দিক বিদিক।
আকাশ নগরের আর মরুদ্যানের যুদ্ধক্ষেত্রে সৈনিকরা অবাক হয়ে অস্ত্র ফেলে দিল। তাদের মনে আর কোনো যুদ্ধ রইল না, শুধু রইল এক নতুন অনুভূতি। চারিদিকে বন্ধা জমি উর্বর হয়ে উঠল, ফুল ফুটল, গাছপালা গজাল, নতুন জীবনের জয়গান।
আরিয়ান, আমার প্রিয়তম, তুমিই শান্তি ফিরিয়ে আনলে।
লায়লা, এই শান্তি তোমারই জন্য, আমাদের প্রেমের জন্য।
দুটি হৃদয় একত্রিত হল, দুটি রাজ্য এক হল। ইউনিকর্নের অশ্রুতে শুধু মাটিই উর্বর হল না, মানুষের বিদ্বেষ ভরা মনগুলো নতুন ভালোবাসার বীজ বপন করল। যুদ্ধ শেষ হল, শুরু হল এক নতুন যুগের, যেখানে স্বপ্ন দেখেছিল এক সাহসী যোদ্ধা তার প্রিয়তমার জন্য।